জীবনের প্রথম এইভাবে যে মই দিয়ে আমার উঠতে হবে তা আমি কখনো ভাবতে পারিনি। এবং কোথায় গেলাম, কি কি খেলাম, সবার সাথে কিভাবে মজা করলাম, আজকের ভিডিওতে আপনাদের সবার সাথে আমি তা শেয়ার করব। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক ভালো থাকার তো একটি কারণ আছে, তাই না? সে কারণটা হচ্ছে অনেক বছর পর ফ্যামিলির সবাই মিলে আমরা যাচ্ছি এমন একটি জায়গায়, সে জায়গাটিতে গেলে সবার মন প্রাণ একদম জুড়িয়ে যায়। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকেন, অবশ্যই আপনাদেরকে সব কিছু জানাবো, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো আপনারা দেখতে পেয়েছেন আমরা কিন্তু এসেছি সেন্ট মার্টিন পরিবহনে। তো আমাদের বাস কিন্তু অলরেডি চলে এসেছে। তো আমরা এখন উঠে গেছি বাসে। বাসে উঠেই দেখি সিটগুলো দেখতে এত বেশি সুন্দর, জানি না কেমন কমফোর্টেবল হবে। অবশ্যই আমি কিন্তু আপনাদের সবার সাথে শেয়ার করব যে এই স্লিপার বাসগুলো আসলে কতটা কমফোর্টেবল সবার জন্য। আউটলুক দেখে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি সিট রয়েছে লাগানো। তো এই দুটি সিটের সাথে কিন্তু দুটি বালিশও রয়েছে, একটি কোলবালিশ রয়েছে এবং রয়েছে দুটি পানি এবং দুটি ব্ল্যাঙ্কেট। তো সিঙ্গেল যে বেডগুলো রয়েছে সে বেডের সাথে কিন্তু কোনো ধরনের কোলবালিশ ছিল না, জাস্ট একটা বালিশ ছিল, একটা ব্ল্যাঙ্কেট ছিল আর একটি পানির বোতল ছিল। তো আমি কিন্তু সিঙ্গেলটাতে উঠে গেছি। আপনারা দেখতে পেয়েছেন এখানে সুন্দর একটা মইয়ের মতো রয়েছে, সে মই দিয়ে কিন্তু আস্তে আস্তে সুন্দর করে স্টিলের মইটা দিয়ে আমরা উঠে গেলাম। তো বাচ্চাদের কিন্তু খুব সুন্দর করে উঠিয়ে দিয়েছে। আমার মেয়েরা দোতলায় বাসে উঠে তারা এত বেশি খুশি, তারা খুব সুন্দর করে বারবার শুধু মই দিয়ে উঠানামা করছিল। সিঙ্গেল যে সিটগুলো ছিল সেগুলো কতটা কমফোর্টেবল সেটা বোঝার জন্য কিন্তু আমি সিঙ্গেলটাতে উঠে গেলাম। আর ওমাইরা ওরাইশার সাথে দিয়ে দিয়েছি ওদের বাবাকে। ওমাইরা ওরাইশা আর ওদের বাবা কিন্তু ভীষণ খুশি, কারণ ওদেরকে একসাথে দিয়েছি সেজন্য কিন্তু তারা অনেক অনেক খুশি হয়েছে। যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা বাস কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বাসে কিন্তু সর্বোচ্চ 30 জনের মতো যাত্রী চলাচল করতে পারবে। যেহেতু এখন বিশ্বকাপ চলছিল, আপনাদের ভাইয়া তো খুব মজা করে ট্রাভেল করছিল আর বিশ্বকাপ খেলা দেখছিল, তার তো খুবই মজা। দেখতে পাচ্ছেন ওমায়রা কিভাবে উঠছে। আমি বারবার বলেছিলাম না আপনাদের যে ওমায়রা ওরা এসে এত বেশি মজা পেয়েছে, ওরা বারবার উঠছিল আর নামছিল। আরেকটি কথা হচ্ছে জুতা খুলে রাখার জন্য কিন্তু এখানে একটি বক্স রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সে বক্সের ভিতরে কিন্তু আপনারা জুতাটা খুলে সুন্দর করে রেখে দিবেন, আর যখন নামবেন জুতাটা এখান থেকে নিয়ে জাস্ট নিচে ফেলে দিবেন, তারপর আপনারা নেমে যাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা বয়স্ক মানুষ আছেন তারা কিন্তু একদমই ভুলেও উপরের সিটগুলো নেবেন না, কারণ যেহেতু আপনারা বয়স্ক মানুষ তো আপনারা কিন্তু উপরে নিচে উঠানামা করতে আপনাদের কষ্ট হতে পারে। তো আমাদের সাথে যে বয়স্করা ছিল তারা সবাই কিন্তু নিচের সিটগুলো নিয়েছে, আর আমরা যারা ইয়ং জেনারেশন ছিলাম আমরা সবাই কিন্তু উপরের সিটগুলো নিয়েছিলাম। আপনারা কি দেখতে পেয়েছেন ওরা এসে কিন্তু খুব সুন্দর করে ব্যাগ থেকে একটি কাঁথা বের করে নিয়েছে, কারণ আম্মু সবসময় বলে বাসের ব্ল্যাঙ্কেটগুলো নাকি একদম পরিষ্কার থাকে না, অপরিচ্ছন্ন থাকে, সেজন্য কিন্তু আমরা সবাই একটি একটি করে কাঁথা নিয়ে এসেছি বাসা থেকে। এই স্লিপার কোচগুলোর এসি এত বেশি হাই করা থাকে, তো আমরা কিন্তু শীতে একদম কাঁপাকাঁপি করছিলাম। তো তাড়াতাড়ি করে কিন্তু ওরা এসে আমাকেও একটি কাঁথা বের করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার আব্বু কিন্তু খুব সুন্দর করে নিচে বসে আছে আর আমাকে বলছে নিচের সিটগুলো কিন্তু বেশ কমফোর্টেবল, আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছে।
সেজন্য আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা বয়স্ক মানুষ আছেন অবশ্যই কিন্তু নিচের সিটগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমার এত বেশি ঠান্ডা লাগছিল, ওরাইশাকে বললাম তাড়াতাড়ি করে আমাকে কাঁথাটা দেওয়ার জন্য, তো ওরাইশা কিন্তু আমাকে কাঁথাটা দিয়ে দিল। আরেকটি কথা হচ্ছে, এই বাসের প্রতিটা সিটের সাথে কিন্তু রয়েছে পর্দা, আপনারা শোয়ার পর পর্দাটা জাস্ট মেলে দিবেন, তাহলে কিন্তু অপর পাশ থেকে কিছুই দেখা যাবে না। ট্রাভেল করতে করতে সবার একদম ক্ষুধা লেগে গেছে। আমি কিন্তু বেশি করে নুডলস রান্না করে নিয়ে এসেছি। এখন সবাই মিলে আমরা নুডলস খাচ্ছি। কিছুক্ষণ পরে কিন্তু আমরা হোটেলে নামবো। হোটেলে নামার পর দেখেন কি কি হয়। হোটেলটা কিন্তু আউটলুকটা বেশ সুন্দর ছিল, কিন্তু আমরা যখন হোটেলে নেমেছি তখন ছিল রাত 3:30। এই 3:30 যেহেতু বেজেছে, একদম হোটেলের খাবার প্রায় শেষ প্রান্তে। আমরা তো একটি হোটেলে কিছুই পাইনি। যখন আরেকটি হোটেলে এলাম তখন দেখলাম যে সে হোটেলে আমরা ভাত ডাল পেয়েছি আর খিচুড়িটা পেয়েছিলাম। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে চলে যাব বাসে। তো বাসে গিয়েই সবাই মিলে এমন একটা ঘুম দিয়েছি, সেই ঘুমেই এক সকালে আমরা চলে এলাম কক্সবাজারে। আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা থেকে চলে এসেছি কক্সবাজারে মাত্র 7 ঘন্টায়। আরেকটি কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, এই বাসে প্রতিটি সিটের মূল্য হচ্ছে 2000 টাকা। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আরাম করতে করতে কক্সবাজার আসতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই স্লিপার কোচগুলো বেছে নিতে পারেন। তো বাস থেকে নেমে আমরা নিয়েছি একটি অটো। তো আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি আমাদের হোটেলে। তো আমরা কোন হোটেলে উঠেছি, কি কি মজা করেছি, কোথায় কোথায় ঘুরেছি, সব কিছু থাকবে আমার পরের ভিডিওতে। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।